Hello aspirants, welcome to EduHub Bangla official YouTube channel. আজকের সেশনে কিন্তু আমরা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা মোস্ট ইম্পর্টেন্ট নিউজ, এবং সেই মোস্ট ইম্পর্টেন্ট নিউজটা কিন্তু আমার রিলেটেড হচ্ছে কি রেলওয়ের এক্সামের সাথে। তোমরা প্রত্যেকেই জানো যে দু হাজার চব্বিশ সালে রেলওয়ের যতগুলো ভ্যাকেন্সি বা নোটিফিকেশান আমার বেরিয়েছিল সেগুলো কিন্তু আমাদের এই বছরই তার পরীক্ষাগুলো হতে চলছে। এবারে দু হাজার পঁচিশ সালেও কিন্তু রেলের তরফ থেকে ঠিক একই রকম নোটিফিকেশান আমরা প্রত্যেকে আশা করছি এবং পেয়ে যাচ্ছি। তোমরা প্রত্যেকেই জানো যে আজকের সেশনটা আমরা নিচ্ছি হচ্ছে প্রধানত railway new vacancy two thousand twenty ফাইভের একটা প্রধানত আপডেটটাকে নিয়ে। তো কি বলছে এখানে যে দু হাজার পঁচিশ সালে অলরেডি পাবলিশড ভ্যাকেন্সি আমার কোনগুলো ছিল, যেরকম আমাদের R R B A L P two thousand twenty ফাইভের একটা ভ্যাকেন্সি কিন্তু এখানে আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি। R R B technician grade one and three এরও কিন্তু ভ্যাকেন্সি আমাদের অলরেডি বেরিয়ে গেছে, অর্থাৎ এএলপির ভ্যাকেন্সিও বেরিয়ে গেছে দু হাজার পঁচিশের জন্য, মানে নতুন করে ভ্যাকেন্সির ফর্ম ফিল আপ হবে। আরেকবার আমরা প্রত্যেকে দেখছি সেটা হচ্ছে গিয়ে টেকনিশিয়ান, এটারও কিন্তু grade one and grade three এই তিনটেরও কিন্তু ভ্যাকেন্সি আমার অলরেডি সেখানে বের হয়ে গেছে কালকের মধ্যে। তো বেসিক্যালি আরেকটা ড্রাফট নোটিফিকেশনও আমার বের হয়ে গেছে, সেটা কিন্তু R R B paramedical two thousand twenty five related, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আরআরবি প্যারামেডিক্যালে কিন্তু আমার যেই ভ্যাকেন্সিটা বেরিয়েছিল ড্রাফটে তারই কিন্তু আরেকটা নোটিফিকেশন আমরা প্রত্যেকে এখানে আবার দেখতে পেয়ে গেছি, ঠিক আছে। তো বেসিক্যালি প্যারামেডিক্যালের ড্রাফট বেরিয়েছে, বাট এখনো পুরোপুরি নোটিফিকেশন বা শর্ট নোটিফিকেশন আসেনি, জাস্ট ভ্যাকেন্সি কতটা আসতে পারে তার একটা ডিটেলস কিন্তু আমাদের আরআরবির তরফ থেকে আমরা প্রত্যেকে পেয়ে গেছি। এবারে নেক্সট আমার ইম্পর্টেন্ট যেটা বা আমাদের বেশিরভাগ গভর্নমেন্ট সার্ভিস অ্যাসপিরেন্টদের ক্ষেত্রে যেটা আমাদের প্রধান লক্ষ্য হয়ে থাকে সেটা হচ্ছে গিয়ে আমার কি N T P C graduate and under graduate level. So আমরা যদি অ্যাকর্ডিং টু রেলওয়ের যে ক্যালেন্ডার ছিল, অর্থাৎ প্রত্যেক বছর রেলওয়ে ক্যালেন্ডার অনুযায়ী যে ভ্যাকেন্সিটা বের হওয়ার কথা ছিল সেটা অনুযায়ী ফলো করতে গেলে কিন্তু আমরা প্রত্যেকেই দেখতে পারছিলাম যে কি যে আমাদের যে সম্পূর্ণ এনটিপিসির পার্টটা যেটা সেটা কিন্তু বেরোনোর কথা ছিল আমাদের জুন জুলাই মাসে, বাট যাই হোক এখনো পর্যন্ত যেহেতু ভ্যাকেন্সি বেরোয়নি এবং দু হাজার চব্বিশের রিক্রুটমেন্টটাও কিন্তু যখন আমার এখনই কমপ্লিটেড হতে চলছে, অর্থাৎ পরীক্ষা হচ্ছে, আন্ডার গ্র্যাজুয়েট এখনো হয়নি, তো তার জন্য আমরা আশা করতে পারি যে এই দুটো ভ্যাকেন্সি কিন্তু আমার অলরেডি একটু ডিলেড হতে পারে। আমি এখানে একটা পয়েন্ট তোমাদের আরও উল্লেখ করে দিতে চাই যে আরআরবি জুনিয়র ইঞ্জিনিয়ার বা জেই এটার ভ্যাকেন্সির কিন্তু ফর্ম ফিল আপ হবে আমাদের অগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। আর এছাড়াও R R B N T P C two thousand twenty ফাইভে অর্থাৎ গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে এই দুটোর পরীক্ষা কিন্তু আমার কমপ্লিট হতে চলেছে September two thousand twenty five নাগাদ, মানে ভ্যাকেন্সি বেরোতে চলেছে। এবার দেখো এখানে অগস্টেও চলে আসতে পারে, বাট এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদেরকে বলে দিতে চাই যে যেটা হচ্ছে কি আমাদের যেহেতু আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা এখনো হয়নি এবং গ্র্যাজুয়েট প্লাস আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের প্রিলিমস বা সিবিটি ওয়ানের রেজাল্ট না বেরোনো পর্যন্ত কিন্তু পরের নোটিফিকেশনটা কোনোভাবেই বের করা পসিবল নয়। তো সেটা যদি এগিয়ে যায় তাহলে কিন্তু নোটিফিকেশান আমরা একদম অগস্টের শেষে বা সেপ্টেম্বরের একদম প্রথম থেকেই এক্সপেক্ট করে চলতে পারি। বাট ধরে চলা হচ্ছে যে এই বছর সেপ্টেম্বর মাসের মধ্যেই আমাদের RRB NTPC graduate এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের নোটিফিকেশান কিন্তু অবভিয়াসলি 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 বেরিয়ে যেতে চলেছে, ঠিক আছে? তো তোমরা প্রত্যেকেই জানো যে আরআরবি এনটিপিসির এক্সামটা রিটার্ন গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের সিবিটি ওয়ান হয়, সিবিটি টু হয়, তারপর কিছু কিছু পোস্টের জন্য আমার সিবিএটি হয়ে থাকে, তো এরকম। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন, মেডিকেল হয় আমাদের চাকরি। আর মেন জিনিস একটা কথা, এখানে ইংলিশ পড়তে হয় না। যাদের ইংলিশে আমাদের দুর্বলতা থাকে তারা কিন্তু প্রত্যেকেই আমরা আরআরবি এনটিপিসি লেভেলের এক্সামগুলোকে দিতে পারি, কারণ রেলের কোনো পরীক্ষাতেই কিন্তু আমাদের ইংলিশ দেয় না। তাই ইংলিশ বাদ দিয়ে বা যাদের ইংলিশে দুর্বলতা আছে এই জিনিসগুলো বাদ দিয়ে যারা নিজেদেরকে চাকরির জায়গায় নিজেদেরকে প্রতিষ্ঠা পেতে চাইছো তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ R R B N T P C two thousand and twenty five. বা এবছরও যাদের পরীক্ষা ভালো হয়নি তারাও কিন্তু আরেকটা ভ্যাকেন্সির জন্য এক্সপেক্ট করে রাখো যে আমাদের RRB NTPC graduate level এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু আমাদের সেখানে কমপ্লিট বা নতুন করে হতে চলেছে, ঠিক আছে? সো এই আপডেটটাকে আনার জন্যই আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এই ভিডিওটা। সো অগস্টে আসতে চলেছে junior engineer two thousand and twenty five এবং সেপ্টেম্বরে আসতে চলেছে কি এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষাটা, ঠিক আছে? তো এরকম আরও আপডেট পেতে, এরকম যে কোনো সরকারি চাকরির ভিডিও বা নোটিফিকেশনের ডিটেলস জানতে তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং লাইক করতে ভুলো না। টিল then প্রত্যেককে thank you everyone.